আধুনিকতার বার্তা বয়ে নিয়ে আসে যবে পশ্চিমা বাতাস, দেখা দেয় ভারতের তিন সিন্ধু উপকূলে তিনটি নগর, মাদ্রাজ, বোম্বাই আর কলকাতা। প্রতীচীর নব কণ্ঠস্বর, তিনটিতে মিশে আছে দূর আটলান্টিকের নিঃশ্বাস প্রশ্বাস। কলকাতা আরও বড়, এখানেই সাগরের জোয়ারের সাথে গঙ্গা মিলিয়েছে তার হিমাচল শিখরের চিরন্তনী বাণী। গঙ্গার সাগরের মিলে যাওয়া ধ্বনি হেথা করে কানাকানি। দুই যুগ দুই দেশ সভ্যতার বিনিময় করে দুই হাতে। তুমি অভিজাত নও হে নগর, অর্বাচীন অভিনবজাত। কাশী কাঞ্চি প্রয়াগের কি প্রাচীন কি বনেদি বংশ পরিচয়, দিল্লি আগ্রা মথুরার কি সমৃদ্ধ পুরা কীর্তিচয়, উজ্জয়িনী কি মহান, ইতিহাসে তুমি নও তেমনই বিখ্যাত। তুমি নও অতীতের, তুমি নও কুলীনের উত্তরাধিকারী, তুমি কুল প্রবর্তক আধুনিক সংস্কৃতির, তুমি অগ্রণী। রেনেসাঁসে তুমি শীর্ষে, সংস্কারে ও বিপ্লবেও তুমি শিরোমণি। সাম্য আর স্বাধীনতা দুই ধ্বজা, দুই ভুজে তুমি ধ্বজাধারী। হিংসাতেও তুমি সেরা, গ্রেট ক্যালকাটা কিলিং তোমারই কলঙ্ক। তারই ক্রিয়া প্রতিক্রিয়া দেশভাগ লোকভাগ মানুষ বিপন্ন। তোমারই রাক্ষসী ক্ষুধা গ্রাম থেকে টেনে আনে নিরন্নের অন্ন, তোমার সর্বাঙ্গে মাখা গঙ্গা মৃত্তিকার সাথে দুর্নীতির পঙ্ক। সাহেবরা চলে গেছে, সাহেবিয়ানা তো আরও বেড়ে গেছে বেশি। মাতঙ্গীর পূজা করে মণ্ডপে মণ্ডপে আজ আন্টনি ফিরিঙ্গি। টুইস্ট নাচন নাচে বিসর্জনে ঘুরে ঘুরে নন্দী আর ভৃঙ্গি। ওদিকে বাজায় খোল হরিবোল হরিবোল মার্কিন বিদেশি।
বাবুস্থানে বাবুধানী বাঙালি জাতির তুমি মহাতীর্থ মক্কা। এখনো তোমার প্রিয় যাত্রা আর সং আর পাঁচালি ও টপ্পা। গঙ্গা ভ্যালি সভ্যতার তুমিই মহেঞ্জোদারো, তুমিই হরপ্পা। তুমি যদি লুপ্ত হও সাথে সাথে আমরাও পাবো জানি অক্কা। হাকি তাই ফরক্কা, বিশ্ব ব্যাংক করো এসে রক্ষা।